রাস্তা অধিগ্রহণ করে তৈরি হয়েছে বেআইনি দোকানপাট। কোথাও আবার যাতায়াতের পথ দখল করে বসে আছে দোকানদাররা। এই অবস্থায় জবরদখল সরাতে উদ্যোগী প্রশাসন। এবার নদিয়ায় ধরা পড়ল সেই ছবি। গরিব মানুষের পেটে লাথি, বাটি হাতে রাস্তায় ঘুরতে হবে। হকার উচ্ছেদ প্রসঙ্গে একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন ব্যবসায়ীরা। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বেআইনি ফুটপাত দখলমুক্ত করতে উদ্যোগী হয়েছে জেলা প্রশাসন এবং পৌরসভা। সেই রকমই নদিয়ার শান্তিপুর পৌরসভাও এবার বেআইনি হকার উচ্ছেদের জন্য বিশেষ পদক্ষেপ নিয়েছে। কিছুদিন আগেই পৌরসভার তরফে প্রচারের মাধ্যমে ফুটপাথে বেআইনিভাবে দখল করে রাখা হকারদের উঠে যাবার জন্য প্রচার করা হয়েছে। তারপর পৌরসভার প্রতিনিধি দল শান্তিপুর পৌরসভার একাধিক জায়গায় দখল করা ফুটপাতের ওপর ব্যবসা করা সমস্ত হকারদের অনুরোধ করেছে সেই জায়গা ছেড়ে দিতে। পৌরসভার পঞ্চাশ মিটারের মধ্যে যে সমস্ত হকাররা বেআইনিভাবে ফুটপাত দখল করে ব্যবসা করছেন তাদেরকে উঠে যেতে নির্দেশ দিয়েছে শান্তিপুর পৌরসভা। তাই পৌরসভার নির্দেশকে মান্যতা দিতেই এবার নিজের শেষ সম্বলটুকু গুছিয়ে নিয়ে কোথায় ব্যবসা করবেন সেই চিন্তায় দিশাহারা হচ্ছেন হকাররা। শনিবার শান্তিপুর পুরসভার নির্দেশ মেনে শান্তিপুর পৌরসভার কাছে ডাকঘর বাসস্ট্যান্ডে এক দোকান ব্যবসায়ী সরিয়ে নিলেন। তারা জানাচ্ছেন পৌরসভা নির্দেশ দিয়েছে, তাই নিজের রুজি রোজগারের একমাত্র পথকে সুরক্ষিত করে অন্যত্র নিয়ে যাওয়া। কারণ পৌরসভা যদি এই সমস্ত দোকান ভেঙে দেয় বা নিয়ে চলে যায় তাহলে সংসারে দুমুঠো অন্ন জোগাড় করার আর সম্ভব হবে না। তাই আগে থেকেই তাদের দোকান সরিয়ে নিচ্ছেন তারা। ব্যবসায়ী সুজয় চক্রবর্তী কি বলছেন শুনবো তার কথা।
ফুটপাত থেকে তুলে ফেললেন কেন দোকান?
কী করবো, নোটিশ দিয়েছে, মেপে গেছে পৌরসভা থেকে,
কারা কারা নোটিশ দিয়েছিল? কি বলেছিল?
পঞ্চাশ মিটারের ভিতরে যারা থাকবে তাদের উঠে যেতে হবে।
আচ্ছা, সে কি প্রচার করেছিল?
হ্যাঁ, দু তিন দিন ধরে প্রচার করছি, মেপে গেছে।
আচ্ছা, ইন্সপেকশনে দেখা গেছে আধিকারিক আধিকারিকরা নেমেছিল, সেখানে কি আপনাকে বলা হয়েছিল যে আপনার দোকান তুলে দিতে হবে?
তুলে দিতে হবে বলতে এবার সেই কারণে আমরা তো আর পৌরসভার সাথে পেরে উঠবো না, আমরা যেহেতু গরিব মানুষ।
হ্যাঁ, ক বছর ব্যবসা করছিলেন?
এখানে তাও ছয় সাত বছর
কতটা সমস্যায় পড়বেন এখন?
এখন না খাওয়া মতো।
কিসের দোকান ছিল আপনার?
লটারির দোকান ছিল একদম।
এই নিয়ে কি সংসার চলতো? এখন কি মোটামুটি সবাই এরকম দোকান তুলে নিচ্ছে?
কে তুলছে জানি না, এখন আমার বাড়িটা তো একটু দূরে, আমার যদি এটা যদি তুলে নিয়ে যায়, আমার এটা তো অনেক টাকা ব্যয় করা আছে, সেটাতে আমার অনেক টাকা লস হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এবার পৌরসভা যদি নিয়ে চলে যায় সেটা তো আমি খুঁজে পাবো না, আবার ফিরে পাবো না।
আচ্ছা, পৌরসভা কিন্তু পৌরসভা একটা সময়সীমা বেঁধে দিয়েছে যে আগামী পনেরো তারিখের মধ্যে সবকিছু কিন্তু তুলতে হবে, তা সেটাকে কি বলছেন?
হ্যাঁ, এবার পনেরো তারিখের ভিতরে ওরা তুলতে বলেছে, এবার সেই কারণে তো সরকারের সাথে কেউ পেরে উঠবে না।
হুম হুম।
এবার যদি তুলে নিয়ে যায় সেই ক্ষেত্রে আমার কিছু করার থাকবে না।
আর একটা প্রশ্ন করবো যে এই যে এইভাবে হকার উচ্ছেদ চলছে, কি বলবেন এই বিষয়টাকে?
গরিবের পেটে লাথি মারছে,
রাজ্য সরকারের এই আহ, উদ্যোগকে কি বলবেন?
পুরোটাই খারাপের দিকে যাচ্ছে আমি যেটুকু মনে করি।
কি কি- এর
বহুত পরিবার নষ্ট হয়ে যাবে আমার মনে হয়, না খেতে খেয়ে না খেয়ে মরে যাবে।
আপনাদের পুনর্বাসনের কোনো কথা বলেছে পৌরসভা?
যাদের ট্রেড লাইসেন্স থাকবে তাদেরকে পুনর্বাসন দেবে তাদের ইচ্ছা মতো জায়গা মতো, কিন্তু আমাদের তো ট্রেড এখন রাস্তায় হাতে বাটি নিয়ে ভিক্ষা করবো।
কি এখন কি করবেন?
সাতাশে জুন বৃহস্পতিবার হকারদের রাস্তা দখল করে ডালা বসানো নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন এবার শোনাবো আপনাদের, শুনুন।
হকারদের আইনত বৈধতা দেওয়ার জন্য আমি একটা আইডি কার্ড করতে বলেছিলাম, বা তাদের একটা পরিচয়পত্র। কেএমসি এলাকায় নাম রেজিস্ট্রেশনের জন্য একষট্টি হাজারের বেশি হকার আবেদন করেছিলেন। এর মধ্যে উনষাট হাজারের বেশি আবেদন ঠিকঠাক পাওয়া গেছে। মাত্র দু হাজার লেফট আউট হয়েছে, তার কারণ এক একজনের চারটে করে ডালা, সেটা আমরা করতে পারি না। চারটে করে ডালা মানে আর একটা লোককে খাবার সুযোগ দিন। হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছা মতো ডালা বসিয়ে দেবে। হকার নেতারাও কিন্তু এই আইনের মধ্যে পড়বেন, এটা মাথায় রাখবেন। আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না। গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদের বন্ধ, নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে। ভিডিও সার্ভে করা আছে অলরেডি। এখনও যারা যোগ্য কিন্তু রেজিস্ট্রেশন পায়নি, আর একবার সার্ভে করে দেখার সুযোগ দিন। তাতে যদি সে একটা ডালায় রাজি হয়, একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে, সে আমি লক্ষ্মীর ভাণ্ডারে বউদের দিই, সে জায়গায় একটা ভাইয়ের জায়গায় দুটো ভাই থাকতে পারে যদি অন্য নামে, বহিরাগত নয়, এখানে থাকছে, তার পরিবার আছে, তার অন্য কোনো আর্নিং নেই, তারটা আমি নিশ্চয়ই রিকনসিডার করতে পারি, তাদের জন্য আলাদা জোন করতে হবে। একই জায়গায় গায়ে গায়ে ঠেসে ঠেসে গড়িয়াহাট তো হাঁটারই জায়গা নেই। আমি গড়িয়াহাটের এপারের অংশের কথা বলছি না, আমি গড়িয়াহাট যেটা বলেছিলাম সেটা হচ্ছে, আমি মিছিল করার দিন দেখলাম যে স্টল দেওয়া হয়েছে চারপাশটা খোলা রেখে, এটা দেখতে ভালো লাগে, কিন্তু এটাও ফ্যাক্ট, বৃষ্টি আসলে তাদের পেছনের দিকটা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে। লোকে যাতে একটা সাইড দিয়ে কিনতে পারে, পেছন দিকটা আপনারা কিছু কালার স্কিম দিয়ে, নীল সাদা কালার স্কিম দিয়ে, বেশি হযবরল না করে আপনারাই কর্পোরেশন থেকে ব্যবস্থা করে প্লাস্টিক দেবেন না, প্লাস্টিকে যে কোনো সময় আগুন জ্বলে যেতে পারে, কোনো একটা কিছু করতে হবে যেটা ফায়ার ফ্রি। এটা ফায়ার ডিপার্টমেন্টও একটু মনোজ দেখে নিতে পারে। আগর কে আছে ফায়ার ডিপার্টমেন্টে এখন?
দেখে নিতে হবে।
ম্যাডাম বলে দিন।
হুম, তাহলে কী হবে, ওদের আর কালো পতাকা, কালো ফ্ল্যাগ, ওই মানে কালো প্লাস্টিক প্লাস্টিকগুলো লাগানোর প্রয়োজন নেই। হকার বাজারটাও মনে রাখবেন দেখতে সুন্দর করতে হবে। এগুলো আপনাদের দেখে শিক্ষা নেওয়া উচিত। নিউ মার্কেট এরিয়া কনজেস্টেড হয়ে গেছে, গ্র্যান্ড হোটেলের অপোজিট কনজেস্টেড হয়ে গেছে, কর্পোরেশনের গায়ে পর্যন্ত হকার বসে গেছে, লোকাল কাউন্সিলররা চোখে দেখেও দেখে না। আমি তো বলছি না তাদের সরিয়ে দেওয়া হোক, আমি বলছি একটা নির্দিষ্ট জোন করা হোক।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হকার উচ্ছেদ চলছে। তবে এই হকার উচ্ছেদ নিয়েও অনেকের মনে ক্ষোভের দানা বাঁধছে। যারা যেখানে যেখানে তারা দোকান বসিয়েছিলেন, এখন বাধ্য হয়ে তাদেরকে ওই দোকান সরাতে হচ্ছে। মাঝে মাঝে তাদের অসন্তোষের শিকার হচ্ছে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্দেশ, তখন সবাই এই নির্দেশটাকে মান্যতা দিচ্ছে। শান্তিপুরের এরকম ডাক বিভিন্ন জায়গায়, যেমন ডাকঘরের মোড়, তারপর পাবলিক লাইব্রেরির কাছে, এরকম বিভিন্ন জায়গায় সেই দোকান উচ্ছেদ চলছে। কিন্তু উচ্ছেদের আগে পনেরো দিন তাদেরকে সময় দেওয়া হয়েছে, তার মধ্যেখানেই ওই হকার তুলে দিতে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।